Guys, আসসালামু আলাইকুম, welcome to my vlog twenty. So আমাদের টোয়েন্টি নাম্বার ব্লগটি কী হতে চলেছে আপনারা অলরেডি ভিডিওর টাইটেল থাম্বনেইল থেকে বুঝে গেছেন। সো আজকের আমরা টোয়েন্টি নাম্বার ব্লগটা এক্স্যাক্টলি কী নিয়ে করতেছি, সো এর কারণে কিন্তু এখন আমি ঠিক ভোর পাঁচটা পঞ্চাশে উঠেছি শুধুমাত্র আপনাদের জন্য অত কষ্ট করে। আর এই ব্লগটা একটু লেট হলো আসতে, কারণ হচ্ছে এই ব্লগটা আমি পনেরো দিন যাবত ধরে করতে পারতেছি না, মানে সকাল উঠতে পারতেছি না, আমি তো সকাল উঠতে অনেক টাফ হয়। সো এর কারণে আমি এতদিন আর কি কোনো ব্লগ আসছে একটু লেট হলো এই ব্লগটা। সো ফাইনালি যেহেতু উঠতে পারছি, আজকে ব্লগটা একদম কভার করে ছাড়বো যতই হোক। অ্যান্ড আমরা আজকে যেহেতু ব্লগটা করবো এক্সারসাইজ ব্লগ, আর এক্সারসাইজ এটা আমার ফার্স্ট ব্লগ হচ্ছে, কারণ এই নিয়ে আমি এক্সারসাইজ আগে ব্লগ করি নাই। গাইস আমি ফার্স্টে যেটা করবো, এখানে আমি কফি এনেছি অ্যান্ড আমি এখন কফিটা খাবো এক্স্যাক্টলি। আর এখানে কফিটা হচ্ছে আপনার ই দিয়ে, এখানে দেখেন কি আছে, ডাউল আছে, বাট এটা হচ্ছে আমার রেগুলার কফি, আর আমি আলাদার কোনো কফি ইউজ করি না। আর এখন ব্লগ করে মজা হচ্ছে একটা কি বিষয় গাইস, সেটা হচ্ছে আমি এখানে শুধুমাত্র একাই ছাদে, কারণ পাঁচটার সময় তো আর কেউ ছাদে থেকে উঠে না আর কি ছাদে। জোস গাইস, জোস, জাস্ট অসাম। সো জাস্ট এটাকে কমপ্লিট করে ফেলি অ্যান্ড এটা কমপ্লিট করার পর আমাদের এক্সারসাইজটা শুরু করবো। আর এটাকে কমপ্লিট করতে ফেলি অ্যান্ড কমপ্লিট করতে এক্স্যাক্টলি সময় লাগবে না। যাই হোক গাইস, আমি ফাইনালি এটাকে দেখে নিয়ে যে কমপ্লিট করে ফেলছি। সো এখন আমাদের এক্সারসাইজটা শুরু করবো, আর এটাকে আমি এখানে রেখে নিচ্ছি। সো যাই হোক, এখন চলুন এক্সারসাইজ শুরু করি। অ্যান্ড ফার্স্ট আমি যেটা করবো সেটা হচ্ছে দশটা পুশ আপ দেবো, যেটাকে বলে বুক ডাউন। সো পুশ আপ বলা হয়, বাট এটাকে আমি মানে সবাই বলে হচ্ছে বুক ডাউন, আর এটার নাম এক্স্যাক্টলি হচ্ছে পুশ আপ। চলুন সো চলুন আমরা এখন দশটা পুশ আপ দিই, let's see. আমি I am ready and দশটা বুক ডাউন দেবো, let's see. So আপনার আমি কয়টা দিতে পারছি? আর গাইস দশটা বুক ডাউন দেওয়ার পর বেরি লাগে। সো এখন আমরা কি করব, দশটা বুক ডাউন যেহেতু দেওয়া শেষ, অ্যান্ড এখন যেটা করবো আমরা সেটা হইতেছে কি যে এইভাবে যে আপনার হচ্ছে মানে শুয়ে একটা লেফট করে, সো এখন আমরা সেটা করব। সো let's see সেটা কতটুকু করতে পারি। আর দশটা বুক ডাউন দিয়ে অনেক হাঁপিয়ে গেছি। সো let's see এখন আমরা সেটাকে দেখি অ্যান্ড এনজয় করি। অ্যান্ড এক্সারসাইজ ব্লগটা এভাবে হবে। সো let's see আমরা করি। সো আমি এখন এক্সারসাইজ করব।
আর এই আমি এখানে ব্যবহার করব, কারণ এখানে আমার সবথেকে বেস্ট মনে হয়। সো এখানে আমার মনে হচ্ছে যে আমি এখানে করতে পারবো। সো আজকের ইটা কিন্তু ওয়েদারটা মানে ই আমাকে তো ক্লিয়ার দেখা যাবে না, কারণ হচ্ছে আমি খুব সকালে ভিডিও করতেছি। সো এই ফার্স্ট টাইম এরকম ভিডিও করতেছি। সো এর আগে আমি কখনোই সকালে ভিডিও করি নাই। সো এটা যেহেতু ফার্স্ট, সো এর কারণে হয়তো বা একটু লাইট কম থাকতে পারে। তো by the way chill bro. তো অ্যান্ড আমি এখন দশটাই দিব। সো let's see, আমি এখন দশটা দিব, বাট এটা দিতে মনে করেন যে একটা টাফ একটা বিষয় গাইজ, বলা বাইরে। সো আমি গাইজ অ্যান্ড আপনারা গুনবেন, পাঁচটা দিছি মনে করেন যে তাই বেহাল অবস্থা। আর যদি পাঁচটা দিই গাইজ কী যে হবে আমি নিজেই ঠিক জানি না। সো আর দিতে পারতাছি না। সো এখন আমি যেটা দিব সেটা হইতেছে কি একটু অন্য স্টাইলের, অ্যান্ড সেটা আপনারা প্রত্যেকে পারবেন। অ্যান্ড এটা একটা সহজ একটা টিক্স। সো এটা এখন আমরা দেখব। অ্যান্ড এটা আমি নাম জানি না ঠিক, তাই বললাম না নামটা কি। So let's see. So আমাদের এখনকার নিয়মটা ঠিক কেমন হবে আপনার আমি ধরেন আপনাদেরকে সিম্পলভাবে একটু দেখাচ্ছি। হাতে এভাবে রেখে সো এটা ধরে এইভাবে এরকম করব, অ্যান্ড এরকম করে এই যে এরকম। সত্যি আপনার হাতের প্রেশার অনেক বেশি পড়ে। আর আপনার হচ্ছে আমি সবসময় যেটা মনে করি যে পুশ আপ দিলে সব থেকে হাতের যেইটা আছে সেটার অনেকটা বেশি ডিপেন্ড করে, কারণ এই মানে পুশ আপ ছাড়া অন্য যে ধরনের ব্যায়ামগুলো আছে এগুলো অনেক টাফ হয়। আর আমি আরও দু একটা ব্যায়াম পারি যেগুলো হচ্ছে আপনার মানে স্টিল ধরে, বাট এখানে তো কোনো স্টিল নাই, তাই কারণে ওইটা দেখাতে পারলাম না। আমার আর কোনো ই নাই, মানে কোনো ব্যায়াম নাই। আর আপনারা আমার এখন ফেস দেখে বুঝতে পারছেন যে এখন কতটা লাইট চলে আসছে, আর অনেকটা দিন দিন হয়ে গেছে অলরেডি। আর আমি কত সময় ধরে করতেছি সেটা আপনারা ভিডিও যদি সামনাসামনি করতাম তাহলে বুঝতে পারতেন। এটা যেহেতু এডিট করা, সো এই কারণে আপনারা বুঝতে পারবেন না যে আমি এখানে কত সময় ওয়েট করছি, কতটা সময় বসে আপনার একটা ভিডিও শ্যুট করলাম। সো এটাই আর কি। অ্যান্ড আমি এখন আমাদের ইয়ে যাব, ও আমার আমাদের ওইখানে যে সিঁড়ি আছে, সো আমি এখন সিঁড়ির ওইখানে যাবো। অ্যান্ড সিঁড়ির ওইখানে দেখি কোনো শ্যুট নিতে পারি কিনা। যদি নিতে পারি ভালোই হবে, আর না নিতে পারলে তো very sad guys. So let's see, যাওয়া যাক। থেকে যে যে জিনিসটা বেশি দেখা যায় সেটা হচ্ছে কাক। সব থেকে বেশি জিনিস যেটা, আমি তো সকালে মনে করেন যে উঠতেই পারি না কোনোদিনও, কোনোদিনও না গাইস। আজকে ফার্স্ট টাইম উঠলাম তো, আর আরেকদিন আগে উঠছিলাম পাঁচ ছয় মাস আগে। সো ওই সময় আর কি এরকম ছিল, কাক দেখতে পারছিলাম, কারণ সকালবেলা উঠলে দেখতে পারছি কত কাক।
সো আমি এখন আমাদের সিঁড়ির এইখানে আসছি অ্যান্ড এটা হচ্ছে আমাদের সিঁড়ি। অ্যান্ড এইখানে শ্যুট নেওয়ার গাইস নেওয়া যাবে শ্যুট, বাট এটা আমার ক্যামেরা রাখার কোনো পজিশন দেখে আমি পাই কিনা। সো এখানে রাখা যাবে অ্যান্ড ওকে। সো এখানে আমরা এখন দশটা স্লিপিং বুক ডাউন দেবো। স্লিপিং কীরকম বুক ডাউন এটা আমি নাম বানিয়েছি, তো আমি দেখাচ্ছি আপনাদেরকে স্লিপিং বুক ডাউনটা আসলে কীভাবে দিতে হয়। ধরেন আমি এই যে দুইটা স্টিল যেটা আছে এইখানে আমাদের এই পাশে একটা আছে আর এই পাশে আছে, ওই দুইটা ধরে আমি একটা স্লিপিং দিব। আর এটার নামটা দিয়েছি গাইস ঠিক আমি, কারণ এটার নাম আমি নিজে আমিও জানি না, কারণ অন্যদেরকে আমি নাম শুনতেও দেখিনি। সো এটা আমার হচ্ছে ফার্স্ট টাইম, আর এটা আমি এখন দিব। সো let's see, হ্যাঁ এখানে কেউ নাই দেখে আমি দিতে পারতেছি, যদি এখানে ধরেন একজন মানুষ থাকতো গাইস আমি দিতে পারতাম না। সো let's see আমি এখন দিব। অ্যান্ড দুইটা দুই স্টিল ধরতে হবে অবশ্যই। অ্যান্ড আমি মানুষ দেখে নিচ্ছি গাইস, কারণ আমি জিম করতে অনেক লজ্জা পাই, বাট আমি ফার্স্ট টাইম করতেছি এর কারণে, কারণ আমি যদি রেগুলার করি তাহলে কোনো কিছু হবে না, বাট যেহেতু ফার্স্ট টাইম ফার্স্ট টাইম কোনো একটা জিনিস করলে হয়তো সেটা আপনারা বুঝতে পারছেন এক্স্যাক্টলি কেমন লাগে। সো আমি যেহেতু ফার্স্ট টাইম করতেছি আমি তাই মানুষ দেখে নিচ্ছি গাইস। আশেপাশে এখন কেউ নেই গাইস, আমাদের এখন আশেপাশে মানুষ আছে, আমি একজন মানুষ দেখতে পারছি। অ্যান্ড এখন গাইস কেউ নাই। অ্যান্ড let's see guys, খুব তাড়াতাড়ি দিব কারণ এখানে এখন কেউ নেই। সো let's see, এইখানে ধরে গাইস আমি কাউকে দেখতে পারছি না এখন বর্তমানে কেউ নাই। সো দিয়ে দিই গাইস, কেউ নাই, কেউ নাই গাইস, আর দুই তিনটা দিব। এ বিষয় হচ্ছে এখানে মানুষ থাকলেও গাইস বোঝা যায় না, কারণ আপনার ভিতর থেকে যদি কাজ আছে কিনা, মানে ভিতর থেকে দেখতেছি না কেউ, সেটাও এক্স্যাক্টলি বুঝেছে না, কারণ কাজটা হচ্ছে কালো কালার, সেই কারণে ভিতর থেকে বোঝা যায় না যে কেউ কি ভিতর থেকে এক্স্যাক্টলি দেখতেছে কিনা। আর সকালে উঠলে আমি আরেকটা জিনিস অনুভব করি, সেটা হচ্ছে আপনার মোরগের ডাক। অ্যান্ড আমি এটা অনেকদিন পর শুনতেছি, কারণ আমি বললামই তো আমি সকালে উঠতে পারি না। মোরগের ডাক এটা হচ্ছে সবার ফেভারিট একটা বিষয়, কারণ মোরগের ডাক হয়ই, কারণ আমি দেখেছি। অ্যান্ড এটা হচ্ছে আমাদের আজকের আবহাওয়া, চারই ডিসেম্বর, সরি চারই অক্টোবর, চারই অক্টোবর এটা হচ্ছে সকালকার আবহাওয়া গাইজ, বুঝতে পারছেন। কারণ আমি এটা আবহাওয়াটা একটা আমার মানে লাইফের একটা রেকর্ড, কারণ আমি সকালে উঠতে পারি না, আমি উঠি দশটা এগারোটা এরকম সময়, তো অনেক সময়। সো এটা হচ্ছে আমার লাইফের সেকেন্ড টাইম মনে করেন যে সকালে ওঠা, কারণ আমি এর আগে কোনোদিন সকালে উঠতে পারি নাই, মানে আরেকবার উঠছিলাম, বললাম আমি তো সেকেন্ড টাইম, তো এটা আর কি।
অনেক এক্সাইটেড লাগতেছে আজকে, কারণ অনেকদিন পর সকালে উঠতে পারছি। হচ্ছে মোরগ আর পাখি, পাখির কিচিরমিচির, বুঝতেই পারছেন, অসাধারণ একটা ফিলিংস আর কি। মনে হচ্ছে কোনো কি আর বলবো। আর মোরগের ডাক তো অসাম জাস্ট। ভিডিওতে কমেন্ট পাই যে ভাই আপনি কেন কেন ট্রাভেল ব্লগ করেন না। তো আমি কেন ট্রাভেল ব্লগ করি না সেটা আপনারা প্রত্যেকে এই বিষয়টা জানেন, কারণ আমি বেশিরভাগ আমার চ্যানেল, আমি চাই না আমার বেশিরভাগ চ্যানেল ট্রাভেল ব্লগ থাকুক, কারণ বাংলাদেশে অনেকগুলো ইউটিউব চ্যানেল আছে যেগুলো ট্রাভেল ব্লগ করে থাকে, বাট আমি ট্রাভেল ব্লগ চাই না, আমি চাই ভিন্ন টাইপসের কিছু করতে। সো এর কারণে আমি বাসায় বসে ব্লগ করি। অ্যান্ড ট্রাভেল ব্লগ আসবে বাট একটু লেট হবে, আর ট্রাভেল ব্লগগুলো খুব কম আসবে আমার চ্যানেলে। বাট ট্রাভেল ব্লগের চেয়ে আপনার ফানি ভিডিও এক্সাইটেড, মানে এরকম ফানি ভিডিও টাইপের কোনো ভিডিও আসবে, বাট ট্রাভেল ব্লগ খুবই খুবই কম আসবে, কারণ আমি ট্রাভেল ব্লগ দেখি ঠিক আছে, কিন্তু বাট আমি ট্রাভেল ব্লগ করতে পারি না, কারণ আমি জায়গায় জায়গায় যেতে পারি না, প্রবলেম আছে এর কারণে আমি জায়গায় জায়গায় যেতে পারি না, কারণ ট্রাভেল ব্লগ করতে পারি না। সো আমি আমার ট্রাভেল ব্লগ এক্স্যাক্টলি আমার পার্সোনাল অনেক বেশি ভালো লাগে, বাট আমি ট্রাভেল ব্লগ করতে পারি না। এর ব্যাপারগুলো আমি বুঝাতে পারছি যে আপনারা এতগুলো কমেন্ট করেন বাট আমি রিপ্লাই দিতে পারি না, এটাও অনেক প্রবলেম হয়। সো এটাই আর কি, আমি ট্রাভেল ব্লগ কেন করতে পারি না সেটাও একটা বিষয়। অ্যান্ড আমি এখন ব্লগটা এখানে শেষ করে দেবো, কারণ হচ্ছে সকাল হয়ে যাচ্ছে। অ্যান্ড দেখেন ওই যে উপরে সূর্য উঠতেছে এই পাশে, এই কর্নারে, ওই যে কর্নারে সূর্য উঠতেছে। অ্যান্ড এটার জন্যই। অ্যান্ড সূর্য উঠলে আপনারা জানেন এক্সারসাইজ শেষ হয়ে যায় না, বাট অনেকক্ষণ অনেক সময় থাকে, বাট আমি ব্লগটা শেষ করে দেবো, এখানে এন্ড করে দেবো। অ্যান্ড এটা আর কি কিছু বলার নাই, নতুন করে আর কিছু বলার নাই, এখানে শেষ করে দিব। I hope আপনাদেরকে অনেক বেশি ভালো লাগছে বলে, I hope আপনাদেরকে ব্লগটি, I hope আপনাদের ব্লগটা অনেক বেশি এনজয় হয়েছে, বাট আজকের ব্লগটা কোনো এনজয় হয় নাই। আপনারা অবশ্যই আমার মতো আবার আলসামি করে এই যে দশটা বুক ডাউন দেন, আপনারা মিনিমাম দশ মিনিট পর পর দশটা করে বুক ডাউন দেওয়ার চেষ্টা করবেন, কারণ আমি দিতে পারি না, মানে হাফ উঠে যায়। যদি ডেলি দেই এটা একটা ডিফারেন্ট কাজ, বাট যদি প্রথম ফার্স্ট টাইম দেয় তাহলে অনেক প্রবলেম হয়। আপনারা যদি যারা ফার্স্ট টাইম দেন তাদের অনেক প্রবলেম হবে, বাট যদি আপনারা রেগুলারলি দেন কোনো প্রবলেম হয় না। আমি যেহেতু ফার্স্ট টাইম দিলাম, তো এরপর যদি দেই আমি, কারণ আমার তার সেক্ষেত্রে আমার কোনো কষ্ট হবে না, আমার কাছে এটা ইজিলি মনে হবে। সো আপনারা যদি দেন তাহলে আপনার কাছে ইজিলি মনে হবে, বাট আপনারা যদি না দেন তাহলে কিন্তু ইজিলি মনে হবে না। এইটাই আর কি, আপনারা অবশ্যই দশ মিনিট পর পর দেওয়ার চেষ্টা করবেন, আমার মতো আলসামি করবেন না। আমি দশ মিনিট পর পর দিতে পারলাম না, কারণ আমি ব্লগ করলাম, কারণ আমি এর কারণে আপনাদের মাঝে অনেকটা স্টেপে দেখালাম, যেমন তিনটা স্টেপ আমি কিন্তু দেখাইছি আজকে, অ্যান্ড তিনটা স্টেপের। আর আপনারা যদি এই এক্সারসাইজের ব্লগগুলো লাইক করেন তাহলে আমি চেষ্টা করবো এটার পার্ট টু আনার জন্য। তো আজকের মতো এখানে আমরা বিদায় নিব। I hope আপনাদের এই ব্লগটি ভালো লেগেছে, অ্যান্ড দেখা হচ্ছে আপনার সাথে পরবর্তী নেক্সট ব্লগে, কারণ এই ব্লগটা ভালো লাগবে না, কারণ এনজয়মেন্ট কিছু ছিল না আজকের এই ব্লগে। অ্যান্ড অনেকদিন পর আবার নতুন ব্লগ করলাম, তো তাই তখন একটা বলা হয় না, বাট নেক্সট ব্লগ খুবই শীঘ্রই আসতেছে। সো সবাই আমাদের সাথে থাকবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিও নিচে থাকা সাবস্ক্রাইব করে রাখতে হবে। সাবস্ক্রাইব না করলে কী হবে আমি আপনাদের সমস্যাগুলো বলি। সাবস্ক্রাইব না করলে আমার নতুন ভিডিও পাবেন না, বেল আইকন না ক্লিক করলে কিন্তু আপনার আমার নতুন ভিডিও পাবেনই না। সো বেল আইকন অলমোস্ট করতে হবে। সো সাবস্ক্রাইব করবেন and bell icon almost click করবেন। সো এই ছিল আমাদের আজকের ব্লগ টোয়েন্টি, অ্যান্ড দেখা হবে আপনার সাথে টোয়েন্টি ওয়ানে। অ্যান্ড আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকুন। আপনাদের জন্য আরও নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করবো। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে আমাদের আজকের ভিডিওটি দেখার জন্য। সবাইকে bye bye and stay home, stay safe.